আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অবিন্যস্ত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয় সেটা দেখব। আশা করি ভিডিওটা ভালোভাবে দেখলে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। এখানে কিছু অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে। এই অবিন্যস্ত উপাত্তের বলছে যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে আমরা কী কী কাজ করতে পারি সেগুলো আলোচনা করি। প্রথমে আমরা লিখব সমাধান। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। এখান থেকে দেখব আমরা সর্বোচ্চ মান, সর্বোচ্চ মানটা দেখব কোনটা সর্বোচ্চ মান। এখানে 85 আছে, 85 থেকে আর বড় আছে কিনা দেখি। 85, 85 থেকে বড় 90 আছে, 85 থেকে বড়। আচ্ছা, 90 থেকে আর কোনো বড় আছে কিনা বড় সংখ্যা দেখব। আচ্ছা, এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 90, মানে সব থেকে ছোট মানে সর্বনিম্ন সংখ্যা 35 দেখা যাচ্ছে। 35-এর থেকে ছোট আছে কিনা দেখি। 35-এর থেকে ছোট আর নাই, 35 সব থেকে ছোট, প্লাস 1। 5 5 প্লাস 1 5 6। অতএব শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সমান লিখতে পারি আমরা পরিসর বাই শ্রেণী ব্যবধান। বা শ্রেণী ব্যাপ্তি। পরিসর কত? 5 6, ব্যবধান কত নিয়েছি? 5। তাহলে 5 11 55, 11.2 সমান সমান লেখা যায় 12, অর্থাৎ এখানে আমাদের শ্রেণী হবে 12টি। এখন 12টি আমরা শ্রেণী নিব। এখানে আমরা 12টি শ্রেণী নিয়েছি আর তিনটা কলম নিয়েছি। শ্রেণীগুলো হচ্ছে, কলমগুলো হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, টালি চিহ্ন, গণসংখ্যা। তাহলে আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল এখানে 35। তাহলে 35 থেকে শুরু করি, 5 ব্যবধান নিয়ে 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74, 75 থেকে 79, 80 থেকে 84, 85 থেকে 89, 90 থেকে 94। এরপরে টালি চিহ্ন। টালি চিহ্ন আমরা কিভাবে লিখব? প্রথমে যেই সংখ্যাটা আছে এখানে, প্রথমে হচ্ছে আমাদের 70। এই 70টা কোথায়, কোন ঘরে অবস্থিত? এই ঘরে। এখানে একটা আমরা টালি নিব। তারপরে 40, 40 এখানে, এখানে আমরা একটা টালি নিব। তারপরে 35, 35 কোথায়?
35 সবার উপরে এইখানে। তারপরে 60, 60 কোথায়? 60 এখানে। তারপরে 55, 55 কোথায়? এখানে। তারপরে হচ্ছে আমাদের 58, 58 হচ্ছে 55 এবং 59-এর ভেতরে, এই জন্য এখানে একটা টালি। তারপরে 45, 45 কোথায়? এইখানে। তারপরে হচ্ছে 60, 60 কোথায়? এখানে আরেকটা। তারপরে হচ্ছে আমাদের 65, 65 কোথায়? এখানে। তারপরে হচ্ছে 80, 80 কোথায়? এইখানে। তারপরে হচ্ছে 70, 70 কোথায়? এইখানে। তারপরে হচ্ছে 46, 45 এবং 49-এর ভিতরে। তারপর হচ্ছে 50 এখানে। তারপরে হচ্ছে 60, 60 হচ্ছে আমাদের এখানে। তারপরে হচ্ছে 65 নিচে। তারপরে হচ্ছে 70, 70 হচ্ছে এইখানে। তারপরে 58 এইখানে। তারপরে হচ্ছে 60 এইখানে। তারপরে হচ্ছে 48 এইখানে। তারপরে হচ্ছে 70 এইখানে। তারপরে হচ্ছে 36 প্রথমে। তারপরে হচ্ছে 85, 85 এইখানে। তারপর হচ্ছে 60, এখানে চারটা হয়ে গেছে, চারটা হয়ে গেলে এখানে একটা টান দিয়ে পাঁচটা। তারপর হচ্ছে 50 এখানে। তারপরে হচ্ছে 46, 46 কোথায়? এইখানে। তারপরে হচ্ছে 65 এইখানে। তারপরে 55 এখানে। তারপরে 61, 61, 61 এইখানে। তারপরে হচ্ছে 72, 72 হচ্ছে এইখানে। এখানে চারটা হয়ে গেছে, এই টান দিয়ে পাঁচটা। তারপর 85 এইখানে। তারপরে হচ্ছে 90, 90 একদম শেষে, শেষে।
তারপর হচ্ছে 68, 68, 68 এখানে, তারপরে হচ্ছে আমাদের 50 এখানে, তারপর হচ্ছে 40 উপরে, তারপরে 56, 56 এখানে চারটা হয়ে গেছে, একটা দিয়ে পাঁচটা, তারপরে 60 এখানে আরেকটা, তারপরে 65 এখানে চারটা হয়ে গেছে, একটা দিয়ে পাঁচটা, তারপর 46, 46, 45 এবং 49-এর ভিতরে এখানে চারটা হয়ে গেছে, এইভাবে টান দিয়ে পাঁচটা, আর 76, 76, 76, 55 এবং 79-এর ভিতরে 76, তারপর 65 শেষে 65 এখানে একটা। এখন আমরা হিসাব করে নিব কয়টা হলো। 5, 10, 15, 20, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37। তাহলে এখানে হলো 2, এখানে হলো 2, এখানে হলো 5, এখানে হলো 3, এখানে হলো 5, এখানে হলো 7, 6, এখানে 5, 1, এখানে হলো 1, এখানে হলো 2, এখানে হলো 1। এখন যদি আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে চাই তাহলে আর একটা কলাম বৃদ্ধি করতে হবে। ক্রমযোজিত একটা কলাম যদি বৃদ্ধি করি তাহলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি হয়ে যাবে। এইভাবে আর একটা কলাম বৃদ্ধি করতে পারি আমরা। মূলত আমাদের এই টালি চিহ্ন বের করাটা হচ্ছে প্রধান কাজ। এইটা যদি হয়ে যায় তাহলে এই পাশের গুলো অন্তত সহজ। ক্রমযোজিত গণসংখ্যা যদি করতে যাই, ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে প্রথমে যে গণসংখ্যা আছে এটা আমরা এই পাশে বসাবো 2, তারপরে 2 আর 2 যোগ করলে 4, 4 আর 5 যোগ করলে হচ্ছে 9, 9 আর 3 যোগ করলে 12, 12 আর 5 যোগ করলে 17, 17 আর 7 যোগ করলে হচ্ছে 24, 24 আর 6 যোগ করলে 30, 30 আর 5 যোগ করলে 35, আর 1 যোগ করলে 36, 37, তারপরে হচ্ছে 39, 40। তাহলে এ হচ্ছে আমাদের আজকের অবিন্যস্ত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী। আশা করি তোমরা ভালোভাবে ভিডিওটি দেখলে বুঝতে পারবে। ধন্যবাদ।